হুম, বসেছিল, দুজন বসেছিল।
ঠিক না? তা একটা সিএনজির জন্য যদি আমরা দাঁড়াইতে পারি, একজন মুরব্বী দেখলে যদি দাঁড়াইতে পারি, আর সামান্য নবীজির সম্মানে দাঁড়াইতে পারি না, এবার বুঝেন এরা কোন ইসলাম করে। একটু এদের থেকে সচেতন থাকবেন বাজান। আপনাদের অনেক ভাগ্য, অনেক শুক্রিয়া মহান মুনিবের দরবারে যে এই যে আমাদের আমার শিক্ষাগুরু, আমি ওনার থেকে অনেক কিছু শিখছি, জানছি। এই আরিফ শাহর মতো একজন লোক পাইছেন, ওনার উসিলায় আজকে আহলে বায়াতের বাতিটা আপনাদের এখানে জ্বলছে। সবাই উনি অনেক আশা করছে যদি পারে, যদি ওনার হায়াত শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাইলে আহলে বায়াতের বাতিটা, সঠিক বাতিটা ইনশাল্লাহ এখানে জ্বলবে, জ্বালাইব। পাগল একজনই যথেষ্ট, কন্যা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই সাপোর্ট দিবেন। আমরা কি করি, আজকে সত্য প্রকাশিত হচ্ছে না, এ আমরা সত্য কথাগুলো বলতে পারি না এবং কি সত্যকে ধারণ করতে পারি না। অথচ সে আপনার এলাকায় খাচ্ছে, আপনার এলাকার থেকে টাকা পয়সা নিয়ে বাল বাচ্চা ফালতেছে, অথচ সে নবীরে সম্মান দিতে রাজি না। কথা চিন্তা করছেন কিভাবে ব্রেন ওয়াশ। আবার যুক্তি দে, নবীরে সৃষ্টি করছে কে? আল্লাহ। তাইলে নবীরে যদি দাঁড়াইয়া সালাম দিতে হয়, তাইলে আল্লাহরে সালাম দিতে হইব সাদে উইটা, কেন আল্লাহ বড় না? দেখছেন যুক্তি। তাইলে আমাদের দরকার নাই নবীরও দাঁড়ায় দাঁড়ানোর সম্মান দেওয়ার, আর আল্লাহরেও সালে উইটা দরকার নেই, এটা কয়। এখন আল্লাহ নিজেই নবীর প্রশংসা করে, সুবহানাল্লাহ করে। তাইলে আল্লাহ তো কয় নাই যে, আল্লাহ তো বলছে গাড়ির সাহারগের অতি নিকটে আছে, তাইলে আমি শুইলেও আল্লাহ আছে, বইলেও আল্লাহ আছে, হাঁটলেও আল্লাহ আছে। আর নবী হাঁটলে বইলে নাই, নবী নবীর মিলাদ প্রেমের সহিত দুরুদ পড়লে নবী ওখানে হাজির হয়, কন্যা সুবহানাল্লাহ। দেখছেন তাদের এই যুক্তি কি আর টিকে? আল্লাহ আপনার আমার গায়ের সাহারাগের অতি নিকটে আছে না? তা আমি শুইলেও আছে, বসলেও আছে, দাঁড়াইলেও আছে না, উপরে উঠতেইব। তাইলে এদের যুক্তি থেকে আমরা সাবধানে থাকতে হবে। যাই হোক, যে যতটুক করবে সে ততটুক পাবে, আমাদের ওদিকে দেখার বিষয় না, কিন্তু আমাদের ইমান যেন নষ্ট না হয়। দেখেন ওরা কিন্তু মসজিদে যখন আজান দেয়, কানে ধরি আজান দেয় না, তো ওই সময় কি বলে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কয়নি? হিডেত কিন্তু কানে ধইরা রসুলের নামটা দাঁড়াইয়া লয় না, বই এই সময় বইয়া যায় নাকি, এমনি কয় নাকি? ও এই চোরের গোষ্ঠী হেন ঠিকই কানে ধইরা রাসুলের নাম লয়, সমাজে মেলে আসলে রাসুলের নামটা একটু দাঁড়াইয়া লইতে চায় না। তাইলে ইডি যে মুনাফেক, চোর, বন্য চোরা, আর কোনো সন্দেহ আছে?
নাই আর তো চোর বাটপার।
সাবধান। তো যাই হোক, আজকে এই বাতি আমি আজকের আলোচনার মধ্যে বলছিলাম, আপনারা খেয়াল করছেন নি যে আমাদের বাচ্চাগুলোকে আমরা সকালে বা টিউশনি হুজুর রাইখা আমরা কোরআন শরীফ শিখাই, মুক্তবে ফিটাইয়া ফিটাইয়া ফাটাই, কিন্তু আমাদের সন্তানগুলো একজন অলি আল্লাহর কাছে ফাটাই নাই। ভাগ্যগুণে আমাদের আপনাদেরই সন্তান যে আজিজ শাহর মতো একজন লোক পাইছে, সেই কারণে তার সে বুঝছে যে অলি আল্লাহ কি জিনিস, সেই জন্যেই সে আজকে সকল মান কুলমান সব কিছু ত্যাগ করে শহীদি কাফেলা লইয়া আজকে কারবালার দিনে দাঁড়াই গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। তাই এটা আপনাদের বিশাল সাপোর্ট। আমি আমার যতটুকু দিব্য জ্ঞানে আমি আর এই যে বাবু আলোচনা করছি, আজিজ শাহর দরবার যেরকম এই দরদি লক্ষ লক্ষ টাকা করে খরচ করে আলোকিত করেছে, আমার যতটুকু ধারণা এই আপনাদের এই গ্রামের নাম কি, এই দড়ি বহরে আমি মনে করি আমার এই আরিফ শাহর বাতি কেয়ামত পর্যন্ত জ্বলব আলহামদুলিল্লাহ। এটা নিঃসন্দেহ। কেন এটা প্রকাশ করার কিছু না। ধন্যবাদ। তাহলে আমরা একটু মহব্বতে কে কি করছে দেখার বিষয় না, আমাদের নবীকে আমরা সম্মান করবো, কোনো সমস্যা আছে? মহব্বতে চক্ষু বন্ধ করি, ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আশেকের মিলাদ মাহফিলে হাজির হয় দয়াল রাসূলে, দেখা যায় অন্তর চক্ষু খুলিলে, দেখা যায় মুর্শিদের রূপ দাখিলে হইলে। আনাবি ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম সালাম। ভালোবাসি নবীজি আপনাকে, ভালোবাসি কোরআন আহলে বায়াতকে, ভালোবাসি আপনার আদর্শকে, ভালোবাসি আপনার বন্ধু প্রেমিক অলিয়া উলিয়াদেরকে। ইয়া নবী ইয়া রাসূল মালাইকা ইয়া হাবিব সালাম সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমع বজ মে হিদায়ত পেলা আমি লো সালাম তামাম জাহানের নবী আউলিয়া কেরাম লো সালাম তামাম জাহানের নবী আউলিয়া কেরাম গুলে বাগে রিসালাত পেলা লাম মুস্তফা জানে রহমত পেলা বালাগাল উলা বিকামালি কাশাফাত জা বিজামালি।